স্কুলের শিক্ষার্থী। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা সবাই তরুণ এবং আপনি তো আমাদের কাছে চিরতরুণ, এবং এই তরুণদের জন্য কিন্তু জেলা প্রশাসন আমাদের তারুণ্যের উৎসব আয়োজন করেছে এবং এই তারুণ্যের উৎসব সম্পর্কে আপনাকে কিছু জানাতে চাই। এই তারুণ্যের উৎসবে ৮টি থিম ছিল এবং ৮টি থিমের মধ্যে ২০৬টি ইভেন্ট আয়োজন হয়েছিল এবং এই ২০৬টি ইভেন্টের মাঝে ২,৯৮,৬১০ জন দর্শক সরাসরি অংশগ্রহণ করেছিল। এবং এই ২০৬টি ইভেন্টে যে ৮টি থিম ছিল তার মূল থিম কিন্তু ক্রীড়া সম্পর্কিত ছিল এবং ক্রীড়ার মধ্যে শুধু ক্রিকেট ফুটবল নয়, বরং কাবাডি, সাঁতার, ম্যারাথন ইত্যাদি খেলাধুলা কিন্তু সেখানে আয়োজিত হয়েছিল। এবং আপনাকে আরেকটা বিষয় জানাতে চাই, কক্সবাজারের ক্রীড়াঙ্গনে কিন্তু আরেকটি সাফল্য যুক্ত হয়েছে, আমাদের সাফল্যের পালক যুক্ত হয়েছে। তা হলো আমাদের কক্সবাজারের যে প্রত্যন্ত দ্বীপ কুতুবদিয়া দ্বীপ, সেই কুতুবদিয়া দ্বীপের কৈয়ারবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালকরা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে এবং কক্সবাজারের জন্য কিন্তু খুবই গর্বের একটি বিষয়।
সাবাস।
এবং আপনাকে আরেকটা বিষয় জানাতে চাই, কক্সবাজারের কিন্তু অপার সৌন্দর্যের লীলাভূমি এবং বিদেশি পর্যটক এবং আরও পর্যটক যারা আছে তারা কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করতে আসেন। তবে কক্সবাজারের মানুষের প্রাণের দাবি কক্সবাজারের আন্তর্জাতিক মানের একটি স্টেডিয়াম অর্থাৎ ক্রিকেট স্টেডিয়াম তৈরি হোক, কারণ এই ক্রিকেট স্টেডিয়াম যদি তৈরি হয় তবে আমাদের কক্সবাজারের বিদেশি পর্যটক সহ বিদেশি খেলোয়াড়রা কিন্তু কক্সবাজার আসবেন এবং কক্সবাজার একটি ব্র্যান্ডিং তৈরি হবে এবং এর মাধ্যমে কিন্তু কক্সবাজার তথা পুরো বাংলাদেশে কিন্তু পর্যটন খাতে একটি ইতিবাচক প্রভাব পড়বে বলে আমরা মনে করি। তাই এই বিষয়টি বিবেচনায় আনলে আমাদের কক্সবাজারবাসীর জন্য তথা বাংলাদেশের জন্য খুবই উপকার হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। সাবাস। না, ভালো, তোমরা এই কাজগুলো করার জন্য। আমাদের কাছে অনেকের অনুরোধ আসছে যে এই তারুণ্যের উৎসবটা চালু রাখাটা, বন্ধ না করা, যাতে আরো নানা রকমের খেলাধুলা, আরো নানা রকমের প্রতিযোগিতা ইত্যাদি হতে পারে। গল্প শিক্ষা প্রতিযোগিতা, খেলাধুলার প্রতিযোগিতা ছাড়াও গল্প লেখার প্রতিযোগিতা, গল্প বলার প্রতিযোগিতা, তারুণ্য যা যা পছন্দ করে, ডিজাইন প্রতিযোগিতা, ক্রিয়েটিভ আর্টস প্রতিযোগিতা ইত্যাদি, এগুলো করার জন্য। তো তোমরা মনে করলে আমরা সেটা চালু রাখবো, যাতে করে বাকি বছরের বাকি মাসগুলো যেগুলো আছে তার জন্য আমরা একটা প্রকল্প নিয়ে আসতে পারি। এই ব্যাপারে পরামর্শ থাকলে আমাদেরকে বলো, আমরা সেগুলো গ্রহণ করে সবাইকে জানিয়ে দেবো কীভাবে করতে পারে। প্রত্যেক জেলা নিজস্ব পদ্ধতিতে করলো, যাতে করে সবাই অংশগ্রহণের সুযোগ পায়, কেউ যেন বাদ পড়ে না যায়, যে একজন এটা করে না বলে সে বাদ পড়ে, কিন্তু সে আরেকটা কাজ করে, সেটাকে নিয়ে আমরা প্রতিযোগিতার মধ্যে যেতে পারি। এটা উৎসাহ দেওয়া, যে একজনের কৃতিত্ব দেখালে সবাই মিলে আমরা হাততালি দিই, উৎসাহ দেখাই, খুশি হই, এতে তার ভালো লাগে। এই কাজটা যেন আমরা করতে পারি, এটা চালু রাখি। ধন্যবাদ।